আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid Fashion official YouTube channel থেকে। তো আমাদের মাঝে আজকে একটা নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা হলো বাটিকের কালেকশন। একদম কোয়ালিটিফুল কিছু বাটিক চলে আসছে, একদম কোয়ালিটিফুল এবং কি ডিজাইন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ঈদ সামনে রেখে আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আজকে আমরা আপনাদেরকে এই বাটিকের কালেকশনগুলো দিয়ে দিব। একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই বাটিকের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিব। খুবই সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন, একদম মাথা নষ্ট করার ডিজাইন। তো আমরা যদি এক এক করে আপনাদেরকে কালেকশনগুলো খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দুই একটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখাবো, অবশ্যই দেখালে আপনারা বুঝতে পারবেন। তো আমরা এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। তো ফার্স্ট অফ অল এই কালারটা একটু খুলে দেখাও তো। অনেক সুন্দর এবং কি কোয়ালিটিফুল একটা বাটিক, যেটা আপনারা আপনাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে। একদম কোয়ালিটিফুল বাটিক। ওয়াও, দেখছেন অনেক সুন্দর এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। খুবই কোয়ালিটিফুল ড্রেস। ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, একদম মাথা নষ্ট করা একটা ব্যাক পার্ট, যেটা আপনারা শপে এসে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে। ওয়াও, দোপাট্টাটা দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা দেখেন, একদম কোয়ালিটিফুল, একদম কি পিওর কটন ফেব্রিক্সের ভিতরে এই বাটিকগুলো আপনাদের জন্য করা হয়েছে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এটার হাতা স্লিপের অংশ তো মনে আলাদা না, এই যে হাতা স্লিপের অংশটা এটা কিন্তু আলাদা পেয়ে যাবেন। আর এই যে পায়জামাটাও কিন্তু একদম ফুললি প্রিন্টের পায়জামা থাকবে। আর এটা কিন্তু 2.5 গজের সেট হবে। আর এটা কিন্তু পিওর কটন। তো আমাদের এখানে অনেক বাটিকের কালার চলে আসছে। তো আমরা আরেকটা বাটিকের কালেকশন আমরা আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো ম্যাজেন্টা কালারের ভিতরে, একদম খুব চমৎকার এবং কি কোয়ালিটিফুল বাটিকগুলো নিতে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসেন। ওয়াও, দেখছেন অনেক সুন্দরভাবে ম্যাজেন্টা কালারের উপরে করা রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম ফুললি কোয়ালিটিফুল একটা বাটিক, যেটা আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, উরি সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স। বাইরে ভাই, একবার না দেখলে বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছি। একদম পিওর কটন ফেব্রিক্সের ভিতরে। এটা কিন্তু হাতা স্লিপের অংশটা, এগুলো কিন্তু এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না। আপনারা যদি শপে এসে না দেখেন আপুরা বুঝতেই পারবেন না। তো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। আর অবশ্যই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। এগুলো কিন্তু আপনার মার্কেটে বিক্রি করে 1000-1200 টাকায়। তো আমরা আপনাদেরকে একদম, আমি তো আগেই বলছি যে আমরা ঈদ সামনে রেখে আপনাদের জন্য একদম খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। এগুলো অনলি মাত্র আপনাদের জন্য আপুরা 500 নয়, অনলি মাত্র 400 টাকা। আপনারা সবাই অর্ডার করে নেন, যার যে কয়টা লাগে আপনারা সবাই নিতে পারবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর অবশ্যই অনলাইনে আপনারা সবাই চাইলে ভিজিট করতে পারবেন। আমরা বাংলাদেশের 64টি জেলা আমরা দিয়ে থাকি, আপনারা সবাই নিতে পারবেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।